আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিরিয়ানি রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি থেকে একটু বেশি পরিমাণে গরুর মাংস নিয়েছি। সকল প্রকার মশলা বের করে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। এখন কিছু বাদাম ও পেঁয়াজ পেস্ট করে নিলাম। আজকে হচ্ছে বাসায় দই ছিল না, তাই দুধের মধ্যে লেবু চিপে নিলাম, এতে দইয়ের মতনই কাজ করবে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে দুধ এবং দই দুটারই কিন্তু প্রয়োজন হয়। আর এদিকে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, এগুলো দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন 2 চা চামচ মরিচ গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে আবারও তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি পেস্ট করে রাখা বাদাম বাটা এবং পেঁয়াজ বাটাগুলো দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আর এদিকে দইয়ের সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। এখন কড়াইয়ে মাংস দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আস্ত কাঁচামরিচ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে রান্না করে নিব। এর মধ্যে হঠাৎ মনে পড়ে গেল বিরিয়ানি মশলাটা দেওয়া হয়নি, তাই বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি প্রায় 1 ঘন্টার মতন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মাংস রান্না হতে হতে আমি 1.5 কেজি পরিমাণ চাল পানিতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি মাংস ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
এখন একটি কড়াই বসিয়ে আলু টুকরোগুলো ভালোভাবে ভেজে নিব। আর মাংস কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো দুধ এবং গরম পানি অ্যাড করে নিব। এদিকে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো একটি বাটিতে উঠিয়ে নিব। এই করে আবারও পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিলাম। আর পোলার চালগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন পোলার চালগুলো যতক্ষণ না মুচমুচে হয় ততক্ষণ ভেজে নিব। এখানে গরম মশলা এবং ঘি অ্যাড করে নিলাম। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পোলার চাল ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিলাম। আর এখানে দুধ এবং রান্না করে রাখা গরুর মাংসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। আর এর মধ্যে আমি কিশমিশ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, যখন অর্ধেকটা হয়ে এসেছে তখন এর মধ্যে আলু দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের বিরিয়ানিটি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে আমি লাস্ট পর্যায়ে এসে ঘি অ্যাড করে নিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে বিরিয়ানির ফাইনাল লুক।